এই কমোড 25,000 বিক্রি হচ্ছে, আর আপনি দিচ্ছেন এই বেসিন 3,000 টাকা বিক্রি হচ্ছে, 4,000 টাকায় হাই কমোড, 2,500 টাকায় বেসিন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকা। আমি দিচ্ছি মাত্র 1500 টাকা। হাই কমোড মাত্র 2500 টাকা বেশি। এই যে এখানে একটা রয়েছে, এটাও 2500 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 44 টাকায় 16-16 টাইলস।
16-16 টাকা। সুন্দরেরও শেষ নাই, দামেরও শেষ নাই।
রাইট।
বাজেট যাদের কম চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব 44 টাকা। ভাই আপনার ব্লগ দেখে আসলে আরো ছাড় থাকবে। এখানে একটা
এই ব্লগ দেখে যদি বলেন, যদি আইসা বলেন যে আপনি Mamun Jarir vlog দেখে আসছেন, 10,000 স্কোয়ার ফিটে 10,000 টাকা কম, এ গ্রেডের একদম ফ্রেশ,
10,000 টাকা ছাড়। এ গ্রেড, এটা একদম ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা এই টাইলসটা পাবেন না, মাত্র 18 টাকা পার পিস, তাও আবার এ গ্রেড টাইলস।
যত স্কোয়ার ফিট লাগে নিতে পারবে।
এই মুহূর্তে এটা দিতে পারবো প্রায় 20,000 স্কোয়ার ফিট।
ও
এইখানে রয়েছে কালিমার সেট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এগুলো কি সব টাইলস?
কয়েকটা গুডাউনে রয়েছে, এগুলি সবই টাইলস।
ওকে, এরকম কয়টা গোডাউন আছে আপনার?
এরকম আমার প্রায় আপনার কয়টা, প্রায় 60টা গুডাউন আমার এরকম আছে, 60টা আছে।
এইরকম 60টা গোডাউন আছে।
আবার কমোড বেসিং এর কিন্তু আপনার আমার বড় বড় গুডাউন আছে দুইটা।
আচ্ছা ঠিক আছে,
কমোড বেসিং এই যে একটা কোয়ালিটির কমোড যদি কেউ আমার কাছ থেকে 100 পিস 200 পিস নিতে চায় আমি দিতে পারবো।
নিতে পারবেন।
এক কোয়ালিটির 200 পিস 400 পিস চাইলেও আমি দিতে পারবো।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর কমেন্ট করেছেন, প্রচুর মেসেজ করেছেন যে আসলে সাদি এন্টারপ্রাইজ থেকে আরো ভিডিও করার জন্য, যেহেতু ওনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে স্যানিটারি মালামালগুলো সেল করে থাকে, বিশেষ করে হাই কমোড, বেসিন, টাইলস যাবতীয় মালামাল ওনাদের এখানে একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। চলে আসছি আবার ওনাদের এখানে। আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে তারা কেমন আছে জানায় দিবে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি হিউজ আকারে কমোড এখানে স্টকে আছে, যেটা বললেন যে দুই একদিনের মধ্যে বড় একটা স্টক আপনার দোকানে আসতেছে, তো ইনশাআল্লাহ ওগুলো দেখানোর চেষ্টা করব।
জি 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 জি।
তো আজকে কিভাবে শুরু করতে চাচ্ছেন তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিলে ভালো হয়, কিভাবে আসবে?
আজকে হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন। এখানে আপনারা টাইলস এবং স্যানিটারি সকল ধরনের মালামালি একদম সুলভ মূল্যে পেয়ে থাকবেন।
ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসার জন্য শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে। কিভাবে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই এই যে আমি প্রথমত আপনার টু পার্টের আপনার হাই কমোড দিয়ে শুরু করতেছি।
টু পার্টের হাই কমোড।
জি জি, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, আর আপনার মানে চায়না ফিটিংস, আর ফিটিংস এর গ্যারান্টি রয়েছে আপনার, এইটা আপনার টু পার্টের ফিটিংস এর গ্যারান্টি রয়েছে আপনার 5 বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5 বছর ফিটিং গ্যারান্টি। ওকে
ফিটিংস গ্যারান্টি 5 বছরের। আর আপনার হাইড্রোলিক সিট কভার দাম পড়বে মাত্র 4000 টাকা।
ওকে, 4,000 টাকায় হাই কমোড, 4,000 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
হাই কমোড, জি মাত্র 4000 টাকা। গ্যারান্টি আসলে কমোডে যদি ফ্লাশের সমস্যা না থাকে তাহলে এটা নষ্ট হওয়ার কিছুই নাই।
তাহলে কমোডে নষ্ট হওয়ার কিছু নাই।
আর ফ্লাশ যদি ঠিক থাকে আপনার ফিটিংটা গেছি 2 4 5 7 বছর পরে যদি নষ্ট হয়, এটা একেবারে অল্প টাকা দাম আপনারা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, দেখেন 4,000 টাকায় পাবেন হলো হাই কমোড। ওকে, এটা হাইড্রোলিক করা,
ঠিক আছে? হ্যাঁ, এটা হাইড্রোলিক্স আপনার করা। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে সাদা, ঠিক আছে?
সাদা, হ্যাঁ,
আর এছাড়াও আপনার যে বেসিন, তো এখানে অসংখ্য বেসিন রয়েছে, যেমন এই যে একটা বেসিন রয়েছে, এটা আপনার আপনার কসমো কোম্পানি, এটা নিতে পারবেন আমার কাছে মাত্র 2500 টাকা,
হুম হুম হুম, 2,500 টাকায় বেসিন।
মাত্র 2500 টাকা বেসিন। এই যে এখানে একটা রয়েছে, এটাও 2500 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 2,500 টাকা, হ্যাঁ
এই যে এখানে একটা রয়েছে, এটাও 2500 টাকা।
2,500 টাকা। আচ্ছা,
আবার এই যে এখানে একটা রয়েছে আপনার, এটাও কিন্তু আপনার টু পার্টের মানে যদিও সিট কাভারটা এই মুহূর্তে লাগানো নেই, hydraulic seat cover, fittings guarantee 5 বছর, এটাও মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম 4000 টাকা নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, তারপরে
এছাড়াও আমার কাছে যে এখানে আপনার মানে যেগুলো টর্নেডো জেট ফ্লাশ, হ্যাঁ এগুলো টর্নেডো জেট ফ্লাশ, আপনার হাইড্রোলিক সিট কাভার আর ফিটিংস এর গ্যারান্টি রয়েছে আপনার 12 বছর।
এগুলো টর্নেডো জেট প্লাস। আচ্ছা, হুম হুম, 12 বছরের ফিটিংস গ্যারান্টি,
এটা কিন্তু চায়না, হ্যাঁ 12 বছরের ফিটিংস গ্যারান্টি, এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকায় নিতে পারবেন এই হাই কমোডের আপনার এটা tornado jet plus.
Tornado jet flush, আর 12 বছরের আপনার ফিটিংস গ্যারান্টি রয়েছে। এটা আপনার সবগুলি সাদা, হ্যাঁ 12,000 টাকা।
এগুলো যেটাই নেন 12,000 টাকা। হ্যাঁ, 12,000 টাকা নিতে পারবেন।
আর এই যে এখানে আপনার রয়েছে, এটা হচ্ছে আপনার এভিলিয়ন কোম্পানির, ঠিক আছে, এটাও কিন্তু আপনার tornado jet flush,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু আপনার tornado jet flush.
Tornado jet flush আপনার এটারও ফিটিংস গ্যারান্টি রয়েছে আপনার 10 বছর, ঠিক আছে।
ওকে, 10 বছরের রয়েছে হলো আপনার ফিটিংস গ্যারান্টি, চায়না ফিটিংস,
আপনার এটাও কিন্তু চায়না ফিটিংস, এটার দাম পড়বে আপনার মাত্র 10,000 টাকা।
10,000 টাকা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদার ভিতরে।
এটা আপনার সাদার ভিতরে আছে, এগুলো কিন্তু খুবই উন্নত মানের কমোড।
হুম হুম,
আর এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার চায়না, এটা হচ্ছে China Ego company, ঠিক আছে।
China commode, Ego company, China Ego company. Okay,
আপনার এটারও কিন্তু আপনার ফিটিংস গ্যারান্টি 12 বছর, হাইড্রোলিক সিট কাভার, এটার দাম পড়বো আপনার মাত্র 14,000 টাকা।
12 বছরের ফিটিংস গ্যারান্টি। ওকে,
এটা চায়না, চায়না, ঠিক আছে।
14,000 টাকা নিতে পারবেন। এটা হলো চায়নাটা। আচ্ছা, অরিজিনাল চায়নাটা 14,000। হ্যাঁ,
আর এই যে এখানে রয়েছে, এগুলো কিন্তু আপনার টর্নেডো জেট প্লাস, পানি কিন্তু একদম একটানা শো করে নিয়ে যাবে।
টর্নেডো। হুম, মাত্র 10,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। Hydraulic seat cover, China fittings, দাম পড়বে মাত্র 10,000 টাকা।
10,000। ওকে,
এছাড়াও যে এখানে আপনার ড্রাম বেসিন রয়েছে, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 5,000 টাকায়, 5,000 টাকা।
5,000 টাকা ড্রাম বেসিন।
আর এই যে এখানে একটা বেসিন রয়েছে প্যাডেল সহকারে মাত্র 1,500 টাকা।
আচ্ছা, 1,500 টাকা। ওকে, টপ।
এখানে রয়েছে মিলানো ইটালি, এই যে দেখেন লেখাই রয়েছে মিলানো ইটালি, হ্যাঁ এটা হচ্ছে আপনার দাম মাত্র 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিলানো, এটা নাম করা ব্র্যান্ড। হ্যাঁ, 10,000 টাকা টপ।
এবং আপনার ব্লগ দেখে আসলে আমি আরো 1,000 টাকা ডিসকাউন্ট রাখবো, 9,000 টাকা।
মানে এই ব্লগ দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল মিলানো ইটালি, ঠিক আছে।
আচ্ছা, মিলানো। ওকে,
আর এই যে আপনারা যদি কেউ চুলা নিতে চান, এই যে এখানে এটা একটা চুলা রয়েছে, এটা কিন্তু আপনার আমেরিকান ব্র্যান্ডের আথেয়া কোম্পানির একটা চুলা, এটা দামটা আমি বলে দেই মাত্র 20,000 টাকা।
হুম হুম, 20,000 টাকা। আচ্ছা,
এটা কিন্তু আপনার অন্য জায়গা থেকে কিনতে গেলে আপনি 30,000 টাকা নিতে পারবেন না, অনেক উন্নত মানের আমেরিকান ব্র্যান্ডের। এছাড়াও এখানে রয়েছে টপ বেসিন, এগুলো আপনার মাত্র 1,500 টাকা করে। আর এই যে এখানে আরেকটা বেসিন রয়েছে, এটাও নিতে পারবেন প্যাডেল বেসিন সহকারে মাত্র
এই বেসিন 1,500 টাকা, এত কমে দেন কিভাবে?
1,500 টাকা। আর আসলে ভাই আমরা এই মানে মানে কোম্পানিতে অনেক সময় বড় ধরনের মানে লট তৈরি হয়, ওই লটগুলি তারা একটা লট আকারে, হ্যাঁ একসাথে আমরা দেখা গেছি কি আপনার 5, 7, 10 গাড়ি একসাথে নিয়ে আইসা পড়ি, বড় গাড়ি দেয়া, ঠিক আছে, জি, বা তারও বেশি কমে যায় একটা লট আকারে নিয়ে আসার কারণেই, কিন্তু অন্য কিন্তু কারণ কিন্তু নাই।
একসাথে কত হাজার পিস আনেন? মানে একসাথে 6-7 গাড়ি নিয়ে আসেন, যার কারণে এগুলার দাম কমে যায়। আচ্ছা আচ্ছা, রাইট,
এছাড়াও কিন্তু অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণেও টুকটাক সমস্যা হয়ে থাকে, সেই মালগুলো কিন্তু একটা লট আকারে ছেড়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমরা সাধারণত যে কমোড আর বেসিন আমরা কম দামে বিক্রি করতেছি, যেমন এই যে কমোডগুলো একটু আগে দেখাইলাম, ফ্লাশের যদি কোনো সমস্যা না থাকে, এই কমোডে একটা স্ক্র্যাচ বা সামান্য একটু কালারের সমস্যা থাকলে এটা কোনো সমস্যাই না, মার্কেট থেকে আপনি যদি অর্ধেক কমে পান, সমস্যা কি?
হুম হুম হুম, সমস্যাই না, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কমোডটাই মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এই কমোডগুলি মার্কেটে ধরেন আপনার প্রায় 25,000 টাকা বিক্রি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
এই কমোড 25,000 বিক্রি হচ্ছে, আর আপনি দিচ্ছেন অর্ধেকেরও কম।
অর্ধেকেরও কম, প্রায় অর্ধেকেরও কম।
এই বেসিন মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এগুলো মার্কেটে দেখা গেছে কি আপনার কত, প্রায় 3000 টাকা বিক্রি হচ্ছে,
এই বেসিন 3000 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 1500 টাকা।
আমি দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকায়।
রাইট,
সমস্যা কিন্তু আমি আপনাকে বলে দিলাম, এই মানে কিছু মানে কমোড বেসিন কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
মানে এক কথায় আপনি একসাথে 5-6 গাড়ি মাল একসাথে কিনেন রিজনেবল প্রাইসে, এবং কিছু স্ক্র্যাচ থাকতে পারে।
হ্যাঁ কিছু স্পেস থাকতে পারে, বাট ফ্লাশ যদি করার সাথে সাথে শো করে যদি পানি টান দিয়ে নিয়ে যায়, আর এখানে একটা স্ক্র্যাচ পড়লো কিংবা এখানে একটা স্ক্র্যাচ, যেটা আপনার মানে একেবারে নিখুঁত ভাবে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 না, ব্যাপার হয়েছে মানুষ বাইচে আছে, এটাই মেইন জিনিস। কালো সাদা, কালো সাদা পরের বিষয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আলহামদুলিল্লাহ।
রাইট, ওকে,
এছাড়াও যে এখানে একটা আপনার টপ বেসিন রয়েছে, এটাও কিন্তু মিলানো ইটালি, এটার দাম পড়বে মাত্র 8000 টাকা।
রাইট, হ্যাঁ, 8000 টাকা
মার্কেট যাচাই করবেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল, কোনো মানে কোনো ধরনের কোনো সমস্যা না, একেবারে ফুল ফ্রেশ চায়না, ঠিক আছে।
সমস্যা, ঠিক আছে, চায় না, রাইট।
আর এছাড়াও ওই যে এখানে কিছু আপনার বেসিন রয়েছে, যে এখানে একটা বেসিন, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 2500 টাকা, এটাও 2500, এটা নিতে পারবেন আপনার 3000 টাকা, এটা নিতে পারবেন আপনার এটাও 3000 টাকা।
হুম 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 হুম
এছাড়াও যে এখানে একটা টপ বেসিন রয়েছে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা। ওকে, বুঝতে পারছি।
এছাড়াও আমি এখানে আপনাদের জন্য কিছু টাইলসের কালেকশন রেখেছি।
আচ্ছা আচ্ছা, টাইলসের কালেকশন।
আসলে কমোড বেসিন এর পাশাপাশি মানে এই অল্প কয়েকটা টাইলস দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে একটা টাইলস 16-16 বি গ্রেড, দাম মাত্র 44 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 16 16 কত দাম? আর মার্কেটে
মার্কেটে আপনারা যাচাই করে আসবেন না, আমি আপনারা ভাই এটা আমি বলবো না, বললে হয়তো আপনারা আমি আপনার 44 টাকা দিচ্ছি, আপনারা মার্কেট যাচাই করে আমার কাছে আসবেন, আপনারা বুঝতে পারবেন প্রায় অর্ধেক কমে আমার এখানে পেয়ে থাকবেন।
কত আছে এমনিতে? 44, হ্যাঁ, 44 টাকায় 16 16 টাইলস।
16-16 টাইলস, আবার বি গ্রেড, কোনো ভাঙাচোরা পাবেন না।
ওকে, কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ।
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, না কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ বি গ্রেড।
আচ্ছা, বি গ্রেড।
এই একটা কালার, বেশ কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম,
এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
এই দেখেন আরেকটা কালার। রাইট, হুম হুম হুম,
এরপরে যদি কেউ সাদার ভিতরে পছন্দ করেন, এই যে একটা সাদার ভিতরে খুবই সুন্দর, মাত্র 44 টাকা per square feet, মাত্র 44 টাকা পার স্কোয়ার ফিট।
সাদার ভিতরে মাত্র 44 টাকা per square feet.
এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, ওকে, খুবই সুন্দর।
এই যে একটা কালার, এটা কিন্তু আরো ঝাঁকানাকা।
এই দেখেন, হুম হুম
আসলে টাইলস কিন্তু সৌন্দর্যের প্রতীক, আপনি যেটা লাগাবেন, লাগানোর পরে কিন্তু প্রত্যেকটা টাইলসই কিন্তু সুন্দর লাগে ভাই।
হুম, সুন্দর যে ফুটবে, ফুটে উঠবে।
সুন্দরেরও শেষ নাই, দামেরও শেষ নাই।
রাইট,
বাজেট যাদের কম চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব 44 টাকা। ভাই আপনার ব্লগ দেখে আসলে আরো ছাড় থাকবে, আরো ছাড় থাকবে, আমি দেবো ছাড়।
আরো ছাড় থাকবে। আচ্ছা আচ্ছা, যে এই ব্লগ দেখে যদি বলেন, যদি আইসা বলেন যে আপনি Mamun Jarir vlog দেখে আসছেন, তাহলে কয় টাকা ছাড় পার পিসে?
এই যে এখানে একটা, জি 1 টাকা ছাড় পার স্কোয়ার ফিটে, 10,000 টাকা ছাড়, যান দিয়ে দিলাম ভাই।
মানে 10,000 স্কোয়ার ফিটে 10,000 টাকা কম। ওকে ওকে, হ্যাঁ, তারপরে
চলে আসবেন, যাদের বাজেট কম আমার এখানে চলে আসবেন। মাত্র মামুন জারির ব্লগের কথা বললে 1 টাকা ছাড়, মাত্র 43 টাকা per square feet,
10,000 square feet দিলে 10,000 কম।
10,000 টাকা ছাড়। আর এমনিতে তো মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে পাচ্ছেনই।
ওকে ওকে,
আর এগুলো হচ্ছে 8-12 ওয়াল টাইলস, মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস,
রাইট। কত পিস? এটা মার্কেটে তো বিক্রি হচ্ছে 25-30-এ।
25-30 টাকা। আর আমি দিচ্ছি এই জীবনে এটা একটা টাইলস, এটা কিন্তু এ গ্রেড, এ গ্রেড, এটা একদম ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা এই টাইলসটা পাবেন না, মাত্র 18 টাকা পার পিস, তাও আবার এ গ্রেড টাইলস।
হ্যাঁ, এই গ্রেডের একদম ফ্রেশ, যত স্কোয়ার ফিট লাগে নিতে পারবে।
এই মুহূর্তে এটা দিতে পারবো প্রায় 20,000 স্কোয়ার ফিট, স্টক আছে।
বাপরে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এই দেখেন।
আর এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
জি, এখানে আপনার কিছু টাইলস এ গ্রেড রয়েছে আর কিছু টাইলস রয়েছে খোলা, মাত্র 18 টাকা পার পিস।
খোলা, হ্যাঁ হ্যাঁ, আর 18 টাকা।
আমার এখানে যেই টাইলসটা যেই কোয়ালিটির, প্রত্যেকটা টাইলস আমি বলে দিই এটাই কোয়ালিটির। ভাই আমি এর আগেও বলেছি, এখনো বলি, টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি যেটাই লাগাবেন সেটাই সুন্দর, মানে খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, রাইট।
আর বাজেট যাদের কম ভাই, তারাই তো একটু কমে টাইলস খুঁজে, আর তারা আমার এখানে চলে আসবেন, নিয়ে যাবেন মার্কেট থেকে অর্ধেক কমে টাইলস আমি দিব ভাই, চলে আসবেন আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম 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 ওকে, এই দেখেন।
দেখুন ভাই, প্রত্যেকটা টাইলসই খুবই সুন্দর, মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
হুম হুম 18 টাকা পার পিস।
এছাড়াও আপনার এই যে এখানে দেখেন একটা সিনারি রয়েছে, এটা হচ্ছে চায়না 3D 12 by 24 6 পিসের এক সেট।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 3000 টাকা, 3000 টাকা ফুল সেট, 1 2 3 4 5 6, তাও 12 বাই 24 3D।
3000 টাকায় ফুল সেট। Right, বুঝতে পেরেছি।
এছাড়াও
হ্যাঁ, আরো অনেক টাইলস আছে এখানে, অনেক সিনারি আছে।
এই যে এখানে একটা ভালোবাসা রয়েছে 4 পিসের এক সেট, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
আর এটা হচ্ছে 1 পিসের এক সেট 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
আর এটা হচ্ছে চায়না 3D 4 পিসের এক সেট, খুবই সুন্দর, এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা। এই যে এখানে কিছু কালিমা সহ বিভিন্ন আরবি লেখা।
এখানে রয়েছে কালিমার সেট, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 2 পিসের এক সেট মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। তারপরে হ্যাঁ,
আর এখানে রয়েছে আয়াতুল কুরসি যে সূরা, এই সূরাটা এই টাইলসের গায়ে মানে সুন্দর করে লেখা রয়েছে, এটার দাম পড়বে মাত্র এক পিস 2000 টাকা,
আচ্ছা, এই টাইলসটার দাম 2000 টাকা। ওকে, বুঝতে পেরেছি।
2000 টাকা।
এখানে মোটামুটি অনেক স্টাইলের অনেক টাইলস আছে, আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
এই যে এছাড়াও কিন্তু যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার মদিনা শরীফ, এটা এক পিসের এক সেট মাত্র 3000 টাকা।
সিনারি, হ্যাঁ, মদিনা শরীফ 3000 টাকা।
এছাড়াও টাইলস কিন্তু দাম অনেক সময় একটু হাফ ডাউন হয়।
অজুর বেসিন কত? অজুর বেসিন
হ্যাঁ, এই যে ওজো বেসিন একটা দেখেন, একেবারে আপনার চায়না কল ফিটিংস একদম কমপ্লিট করে রাখা রয়েছে, দাম মাত্র 19,000 টাকা,
সব সহ। এই অজু বেসিন মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা, একেবারে মানে কমপ্লিট সেটআপ সহকারে মাত্র 19,000 টাকা।
এই কল টল যা আছে সব সহ ফুল সেট আপ। এটা মার্কেটে কত বিক্রি হয়?
এটা মার্কেটে প্রায় 30,000 টাকা বিক্রি হয়, মাত্র 19,000-এ দিচ্ছি, প্রায় 11,000 টাকা কম।
আপনি 19,000 দিচ্ছেন, 11,000 টাকা কম। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এছাড়াও আমার এখানে আরো আপনার দেখি যে ফিটিংস এর কিছু মালামাল রয়েছে, সিঙ্ক রয়েছে, এরপরও আপনার আরো অনেক ধরনের টাইলস কিন্তু আমার এখানে এবং স্যানিটারি আইটেমের মালামাল রয়েছে, দেখতে তো পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মিরর আছে, রাইট।
আমার কিন্তু এই স্যানিটারি এবং টাইলসের আপনার দোকানের পিছনেই কিন্তু গোডাউন, আর আমার কিন্তু কমোড বেসিং এরও কিন্তু হিউজ আপনার বড় মানে কয়েকটা গোডাউনে রয়েছে।
এগুলো কি সব টাইলস?
এগুলি সবই টাইলস, সবই টাইলস।
সব টাইলস। ওকে, এরকম কয়টা গোডাউন আছে আপনার?
এরকম আমার প্রায় আপনার কয়টা, প্রায় 60টা গোডাউন আমার এরকম আছে, 60টা আছে।
এইরকম 60টা গোডাউন আছে।
আবার কমোড বেসিং এর কিন্তু আপনার আমার বড় বড় গোডাউন আছে দুইটা, বড় বড় কমোড বেসিং।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন
এই যে একটা কোয়ালিটির কমোড যদি কেউ আমার কাছ থেকে 100 পিস 200 পিস নিতে চায় আমি দিতে পারবো।
নিতে পারবেন।
এক কোয়ালিটির 200 পিস 400 পিস চাইলেও আমি দিতে পারবো।
ওকে, বুঝতে পেরেছি।
আর এই কমোডগুলি বেসিংগুলি চাইলে এবং কালিমার সেটগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এখানে না এসেও আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে।
সেটা কি আপনি সার্ভিস দিবেন?
সেটা আমি আপনার এখান থেকে মাল পাঠানো পর্যন্ত দায়িত্ব আমার, কিন্তু টাকাটা যে ট্রান্সপোর্টে যে খরচটা হয় সেটা কাস্টমার ভাই বহন করবে। কিন্তু ট্রান্সপোর্টে যাওয়ার সময় যদি কোনো টাইলস, কালিমার সেট কিংবা কমোড যদি ভেঙে যায় এটা আমি বহন করব।
ভেঙে গেছে? আপনার দায়িত্ব। ওকে,
তো সাধারণত টাইলস আমরা পাঠাই না, আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কমোড, বেসিন কিংবা কালিমার সেট এগুলো আমরা পাঠিয়ে থাকি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে এই মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে সাদি এন্টারপ্রাইজের নাম্বারটি তুলে স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার করে অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।